প্রিয় দর্শক, বহুদিন পর মানিকগঞ্জের একটি গ্রামে আমরা এসেছি। ভোর 5:30টার দিকে এই ছবি তুলছি। কত সুন্দর শীতের সকাল, কুয়াশা ঘেরা। মূলত রস খাওয়ার উদ্দেশ্যে এখানে আসা। আমরা আগাবো ধীরে ধীরে গাছের রস পাড়ার দৃশ্য দেখার জন্য। দেখা যাক পাওয়া যায় কিনা। মেঠো পথ ধরে আমরা এগোচ্ছি। গ্রামের মেঠো পথ, বহুদিন পর নস্টালজিক হয়ে গেলাম অনেকটা। এই গ্রামেরই ছেলে আমি, গ্রাম থেকেই শহরে পড়তে এসেছি। তারপর আর গ্রামে ফিরে যাওয়া এইভাবে হয় না। ঢাকার পাশেই মানিকগঞ্জের এসে যেন গ্রামীণ সেই স্বাদটা আবারও পাচ্ছি। ছোটবেলার স্মৃতিতে ফিরে যাচ্ছে, অন্যরকম অনুভূতি। প্রিয় দর্শক, এই যে গাছে গাছে উঠছেন। এই যে রসের হাঁড়িগুলো, রস ভর্তি, কয়েকটা হাঁড়ি খালি।
এই।
দেখতে পারছো?
দর্শক, চেষ্টা থাকে এই হাজারি গুড়ের যে রস সেটি সূর্য ওঠার আগে।